ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ সার্বিক শক্তি অর্জনের মাধ্যম। কুরআনে ইরশাদ হয়েছে, হে আমার কওম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, অতঃপর তার কাছে তওবা করো, তাহলে তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি পাঠাবেন এবং তোমাদের শক্তির সঙ্গে আরও শক্তি বৃদ্ধি করবেন, আর তোমরা অপরাধী হয়ে বিমুখ হও না। সূরা হুদ আয়াত বায়ান্ন। উত্তম ভোগ উপকরণ অর্জনের চাবিকাঠি কুরআনে ইরশাদ হয়েছে, আর তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, তারপর তার কাছে ফিরে যাও, তাহলে তিনি তোমাদের নির্ধারিত সময় পর্যন্ত উত্তম ভোগ উপকরণ দেবেন। সূরা হুদ আয়াত তিন। আস্তাগফিরুল্লাহ অর্থাৎ ইস্তেগফার বালা মুসিবত দূর করে। কুরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তাদের আযাব দানকারী নন এমত অবস্থায় যে তারা ইস্তেগফার করছে। সূরা আনফাল আয়াত তেত্রিশ। আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে আনুগত্যশীল ব্যক্তিদের আনুগত্য অনুযায়ী প্রতিদান বৃদ্ধি করে দেন। কুরআনে ইরশাদ হয়েছে, আর তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, এরপর তার কাছে ফিরে যাও, তাহলে অধিক আনুগত্যশীলকে তার আনুগত্য মোতাবেক দান করবেন। সূরা হুদ আয়াত তিন। বান্দা ইস্তেগফারের প্রতি বেশি মুখাপেক্ষী, কারণ দিনরাত আমরা শুধু গুনাহ আর গুনাহ করি। সুতরাং আস্তাগফিরুল্লাহের মাধ্যমে আল্লাহর কাছ থেকে যাবতীয় গুনাহ ক্ষমা করে নিতে হবে।